আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
Shri Shri রামনবমী উপলক্ষে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এক বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত হলো গোপালপুরে। বুধবার ফতেপুর বাসস্ট্যান্ড থেকে B.N.R মোড় পর্যন্ত এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় দেখা মিলেছে অযোধ্যার রাম মন্দিরের আদলে সুসজ্জিত ট্যাবলো সহ বিশাল রামলালার মূর্তি। বিশেষভাবে আকর্ষণ করেছে পুরুলিয়ার ছৌ নাচ। সাংবাদিক কৃষানু বিদের রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
রামনবমীর যে মিছিল, সেটাতে একটাই বার্তা যে পাঁচশো বছর পর প্রভু রামচন্দ্র নিজের বাড়িতে ঢুকিয়েছে। আর এটা আমাদের কাছে একটা অনেক বড় অপেক্ষার সময় ছিল। এতদিন প্রভু রামচন্দ্র ত্রিপলে থাকছিলেন, এত সরকার এসছে, এত সরকার পরিবর্তন হয়েছে, কারো ক্ষমতা হয়নি প্রভু রামচন্দ্রকে নিজের বাড়ি দেওয়া, নিজের মন্দির দেওয়া। পাঁচশো বছর লেগে গেল আমাদের সনাতনীদের এই জায়গাটা ফেরত পেতে। আর এটা হয়েছে, সমগ্র ভারতবর্ষের সর্বস্তরের মানুষের চাহিদা পূরণ হয়েছে। আর সেই জন্যে প্রভু রামচন্দ্র মন্দিরে প্রবেশ করা প্রথম রামনবমী, এটাতে একটাই বার্তা যে যেমনভাবে প্রভু রামচন্দ্র নিজের নিবাসে মন্দিরে প্রস্থান করেছেন, নিজের নিবাসে অধিষ্ঠিত হয়েছেন, এবার সময় চলে এসছে যে দু হাজার চব্বিশ থেকেই রাম রাজ্যেরও শুভ সূচনা হয়ে যাবে।
আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা অনেক দিন ধরে প্ল্যান প্রোগ্রামিং আমরা করেছিলাম। যেদিন থেকে বাইশে জানুয়ারি প্রভু রামচন্দ্রের যেদিন রাম মন্দির এ রামে রামলালা প্রতিষ্ঠা হয়েছিল, সেদিন থেকেই আমাদের মাথায় ঘুরঘুর ঘুরঘুর করছিল যে আমরা এই জিনিসটাকে কিভাবে রাস্তায় নামাতে পারবো। আমরা তার জন্য রাম মন্দির এবং রামলালা ট্যাবলো করে আমরা বার্তা দিতে চাই যে সমাজের মধ্যে যে সকল মানুষকে, সকল ধর্মের মানুষকে নিয়ে আমরা চলতে চাই।
एक ही नारा, एक ही नाम, एक ही नारा, एक ही नाम।